এই পৃথিবীতে যত মাখলুকের জীবন আছে, মরণও আছে, এ মাসআলায় তামাম বিশ্বের মানুষেরা একমত।
জীবন আছে, মরণও আছে। এ মাসআলায় মানুষেরা এক, আল্লাহকে মানে না, তারাও মরণকে বিশ্বাস করে।
যারা আল্লাহকে মানে না তারাও মরণকে বিশ্বাস করে, যারা রাসূলকে মানে না তারাও মরণকে বিশ্বাস করে, যারা কোরআনকে বিশ্বাস করে না তারাও মরণকে বিশ্বাস করে, যারা জাহান্নামকে বিশ্বাস করে না তারাও মরণকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে না তারাও মরণকে বিশ্বাস করে।
রাসূলকে মানে না, তারাও মরণকে বিশ্বাস করে। বিশ্বাস করে তারাও মরণকে বিশ্বাস করে। জাহান্নামকে বিশ্বাস করে, তারাও মরণকে বিশ্বাস করে। বিশ্বাস করে, তারাও মরণকে বিশ্বাস করে।
অর্থাৎ আমি যদি আমার বাসায় বলি, এই পৃথিবীতে যত মানব সম্প্রদায়, যত মানব জাতি গোষ্ঠী আছে, যে যে ধর্মের অবলম্বনকারী হোক না কেন, প্রত্যেকে এই কথাটা বিশ্বাস করে আমাকে এই পৃথিবীর জমিন থেকে একদিন বিদায় হতে হবে।
আমার বাসায় বলি, মানব সম্প্রদায়, মানব গোষ্ঠী আছে, যে যে ধর্মের অবলম্বনকারী হোক না কেন, কথাটা বিশ্বাস করে আমাকে এই
জোরে কোন ঠিক কিনা? কারণ এই জিনিসটা সবাই বিশ্বাস করে, এই কথা বলে আমার বাবা থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার দাদা থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার শ্বশুর থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার শাশুড়ি থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার উস্তাদ থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার নানা থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না, আমার সমাজের মুরব্বী থাকতে পারে নাই, আমিও থাকতে পারবো না।
কারণ সবাই বিশ্বাস করে, এই কথা বলে আমার বাবা থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার দাদা থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার শ্বশুর থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার শাশুড়ি থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার উস্তাদ থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার নানা থাকতে পারে না, আমিও থাকতে পারবো না, আমার সমাজের থাকতে পারে না, আমিও থাকতে পারবো না।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে একদিন বিদায় হতে হবে।
এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমাদের হতে হবে।
আপনারা এই কথার মধ্যে একমত আছেন তো?
একমত আছেন?
আরো যেরকম ডক্টর আহমদ শরীফ ডক্টর হয়েছে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছে, মৃত্যুবরণ করার পূর্বে তার যত শিষ্যরা ছিল, সন্তানরা ছিল, ফ্যামিলির সদস্যরা ছিল, তাদেরকে এক প্ল্যাটফর্ম করে ডক্টর আহমদ শরীফ তার ফ্যামিলিকে ওসিয়ত করলো, ও আমার পরিবার, ও আমার শিষ্যরা, আমি ডক্টর আহমদ শরীফ পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে আমাকে কবরে রাখবা না, দাফন করবা না, জানাজার নামাজ পড়াইবা না।
আহমদ শরীফ ডক্টর হয়েছে, শিক্ষিত হয়েছে, করার পূর্বে তার শিষ্যরা ছিল, সন্তানরা ছিল, ফ্যামিলির সদস্যরা ছিল, তাদেরকে এক প্ল্যাটফর্ম করে আহমদ শরীফ ফ্যামিলিকে ও আমার ও আমার শিষ্যরা, আহমদ শরীফ বিদায় হয়ে গেলে কবরে রাখবে না,
বলে কেন? আমি এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে গেলে পরকালকে আমি বিশ্বাস করি না, আমাকে হসপিটালের মর্গে রেখে দেবা, আমাকে দাফন করবা না, আমাকে কবরে রাখবে না।
বিদায় হয়ে গেলে বিশ্বাস কবরে রাখবে না।
আপনারা কি মনে করেন মুসলমানের সন্তান হইয়া কবরকে বিশ্বাস করে নাই, পরকালকে বিশ্বাস করে নাই, ময়দানে মাহশরকে বিশ্বাস করে নাই, ইমানদার না বেঈমান?
কি মনে করেন
আরো জোরে কোন, ইমানদার না বেঈমান? এই ডক্টর আহমদ শরীফ বলছে আমি কবরকে বিশ্বাস করি না, পরকালকে বিশ্বাস করি না। আপনারা কি মনে করেন মুসলমানের ঘরে সন্তান হইয়া পরকালকে বিশ্বাস না করে তার এই লাশটা, তার দেহটাকে হসপিটালের মর্গে রেখে দেওয়ার জন্য সে ওসিয়ত করেছে, আপনারা কি মনে করেন সে মানুষের মতো মানুষ হয়েছে নাকি নাস্তিক?
আরো জোরে কোন। বাংলাদেশে আরেকটা নাস্তিক ছিল ডক্টর তসলিমা নাসরিন। তার মা একদিন কোরআন শরীফ পড়ে, মাকে জিজ্ঞাসা করছে, মা আপনি কি পড়েন? মা উত্তর দিল, ও ডক্টর তসলিমা নাসরিন, আমি আল্লাহর কালাম কোরআন পড়ি। তসলিমা নাসরিন বলছেন, মা আমার সুস্পষ্ট বক্তব্য, যেই আল্লাহকে আমি তসলিমা দেখি নাই, সেই আল্লাহর কোরআনকে আমি বিশ্বাস করি না, মানি না। আপনারা কি মনে করেন মুসলমানের সন্তান হয়েছে মানুষ হয়েছে? আরো জোরে কোন। এই কথা বলেছে, একজন পুরুষ যদি চারটা বিয়ে করতে পারে, আমি তসলিমা নাসরিন একজন মেয়ে হইয়া চারটা পুরুষকে কেন রাখতে পারবো না? আপনারা কি মনে করেন একজন পুরুষ সে যদি বিত্তশালী হয়, কৌওয়াতওয়ালা হয়, সাহসী হয়, শরীরে শক্তি থাকে, চারটা বিয়ে করা এটা আল্লাহর পারমিশন, নির্দেশ। যদি সেই কৌওয়াত থাকে, সামর্থ্য থাকে, আপনারা কি মনে করেন একটা মহিলা চারটা স্বামী গ্রহণ করার এই সিদ্ধান্ত আমার আল্লাহর পক্ষ থেকে আছে? তাহলে সে ডক্টর হয়েছে, ডাক্তার হয়েছে, লেখক হয়েছে, কলামিস্ট হয়েছে, কিন্তু মানুষ হতে পারে নাই। জোরে কন ঠিক কিনা? প্রকৃত মানুষ হতে গেলে কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। প্রকৃত মানুষ হতে গেলে নবীর সুন্নতের কোনো বিকল্প নাই। প্রকৃত মানুষ হতে গেলে আল্লাহর এই পরকাল বিশ্বাস করার কোনো বিকল্প নাই। প্রকৃত মানুষ হতে গেলে কোরআনের ব্যাখ্যা বোঝার কোনো বিকল্প নাই। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যার সর্বপ্রথম আলিফ বা তাসা শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম সূরা ফাতিহা শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম সূরা এমনভাবে সূরা ফিল শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম দোয়া মাসুরা শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম সূরা নাস শিক্ষা হবে, যেই সন্তানের সর্বপ্রথম সূরা ইখলাস শিক্ষা হবে, এই সন্তান বড় হইল, শিক্ষিত হইল, নাস্তিক হবে না। কেন? কোরআন শিক্ষা একটা অমানুষকে মানুষ বানায় দেয়। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষার দরকার নাই। আরো জোরে কন। কারণ আপনি দেখবেন যে সন্তানটা কোরআন সর্বপ্রথম কোরআন শিক্ষা করে ইঞ্জিনিয়ার হয়, আমরা এই কথা বলি না আপনার সন্তানকে ডাক্তার বানাবেন না, অবশ্যই আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, না হলে আমরা কোথায় চিকিৎসা করব। আমরা এই কথা বলি না আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাবেন না, অবশ্যই বানাবেন, না হলে আমরা বিল্ডিং কালভার্ট ব্রিজ কিভাবে করব। আপনার সন্তানকে প্রভাষক বানাবেন না, আমরা এই কথা বলি না, অবশ্যই বানাবেন, না হলে আমাদের সন্তানরা কোথায় লেখাপড়া করবে। আপনার সন্তানকে পাইলট বানাবেন না, এই কথা আমরা বলি না, অবশ্যই পাইলট বানাবেন, না হলে আমরা কিভাবে হজ করতে যাব, উমরা করতে যাব। আপনার সন্তানকে টিচার বানাবেন না, আমরা এই কথা বলি না, অবশ্যই বানাবেন। আপনার সন্তানকে এমনভাবে প্রকৌশলী বানাবেন না এই কথা বলি না, অবশ্যই বানাবেন, কিন্তু আমরা মুসলমান হিসাবে দাবি করি সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবেন। এই সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হইল নাস্তিক হবে না, জোরে কোন ঠিক কিনা? আমরা এই খবর গত ফেসিস্ট সরকারের সময় অনেক অফলাইন অনলাইনের মধ্যে আমরা দেখছি, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার প্রকৌশলীরা রাস্তা, ব্রিজ, কালভারের ভিতরে রড না দিয়া বাঁশ দিছে। আপনারা শুনছেননি? আমাদের বাংলাদেশে এমন কোনো আইন নাই। কি আইন? যে রড যদি না পায় বাঁশ দিতে পারবে, এই আইন আমাদের কোনো সংবিধানে নাই। তারা কেন দিয়েছে? ওই সমস্ত ইঞ্জিনিয়ারদের ভিতরে আল্লাহর বই নাই, কোরআনের শিক্ষা নাই। জোরে কোন ঠিক কিনা? কারণ কোরআন শিক্ষা থাকলে ইঞ্জিনিয়ার সাহেব বলবে যে আমার পকেট থেকে যদি কিছু টাকা খরচও হয়, জনগণের জন্য আমি কিছু টাকা খরচ করে বাঁশ দিব না, রড দিয়ে রাস্তা করে দিব। জোরে কোন ঠিক নেই? এখন আসুন যে বিষয়টা আমি বলতেছিলাম, এই পৃথিবীর জমিন থেকে আমাদেরকে একদিন বিদায় হতে হবে, এই কথার মধ্যে আপনারা একমত আছেন তো? কারণ এই পৃথিবীর জমিন থেকে আমাকে বিদায় হতে হলে সর্বপ্রথম আমার গাঁটিটা হবে কবর। কবরের জগতে আমাকে তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা, ওমা দিনুকা, ওমান নাবিয়ুকা। তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ওয়ালবিসু লাহু মিনাল জান্নাহ, ওয়াফরিসু লাহু মিনাল জান্নাহ, নাম কানাউমাকাল আরশ। তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরায়া দিবেন, আল্লাহ তাকে জান্নাতের বিছানা বিছায়া দিবেন, আল্লাহ তার কবরের সাথে জান্নাতের যোগাযোগ ব্যবস্থা করে দিবেন। ফেরেশতারা উচ্চ কণ্ঠে বলবে, নাম কানাউমাকাল আরশ, ও কবরবাসী জান্নাতি মেহমান ঘুমাও। ইসরাফিলের দ্বিতীয় সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত আমরা ফেরেশতারা 24 ঘন্টার জন্য তোমার খাদেম হয়ে গেলাম। সুবহানাল্লাহ, জোরে কন। যারা কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, ওয়ালবিসু লাহু ইলান নার, ওয়াফরিসু লাহু ইলান নার, এমন ভাবে তিসআতাউ ও তিসআইনা তিন্নিনান, যারা কবরের তিনটা প্রশ্ন জবাব দিতে পারবে না, তাকে জাহান্নামের আগুনের পোশাক পরায় দেওয়া হবে, তার কবরের ভিতরে জাহান্নামের আগুনের বিছানায় বিছায় দেওয়া হবে, তার কবরের ভিতরে জাহান্নামের সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেওয়া হবে। ফেরেশতারা উচ্চ কণ্ঠে বলবে, তিসআতাউ ওয়া তিসআইনা তিন্নিনান, 99টা সাপ তাকে আঘাত করতে থাকবে, কষ্ট করতে থাকবে। তখন সেই জাহান্নামী বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি দুনিয়াতে কি করলাম, আমি আমার আল্লাহকে ডাকলাম না, আমি নবীর কথা মতে চললাম না। আর যারা জান্নাতে যাবে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ, তখন সে জান্নাতে সেই দিন যারা থাকবে জান্নাতের পোশাক পরবে, জান্নাতের বিছানা পরবে। আল্লাহ বললেন ফাকাদ ফাজ, এ দুনিয়াতে সফল কাম আমি আল্লাহর একজন প্রিয় বন্দাবান্দি। সুবহানাল্লাহ জোরে কোন। আমরা দুনিয়াতে বলি একজনের যদি ছেলে ডাক্তার হয় আমরা বলি আব্দুল করিম সাহেব সফল কাম। একজনের সন্তান ইঞ্জিনিয়ার হইলে আমরা বলি আব্দুল সাত্তার সাহেব সফল কাম। একজনের সন্তান পাইলট হলে আমরা বলি আব্দুল করিম সাহেব সফল কাম। আরেকজনের সন্তান এমনভাবে প্রকৌশলী হলে আমরা বলি তিনি সফল কাম। আমার আল্লাহ বলে না না, দুনিয়াতে সফল কাম হতে পারে, পরকালে সফল কাম হতে হলে এই কবর দেশের তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। জোরে কোন ঠিক কিনা? আপনি যদি ঈমান নিয়ে যান, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, মান কানা আউয়ালু কালামিহি ওয়া আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী বলেন যার প্রথম শিক্ষা হবে কালিমা আর যার শেষ জবান দিয়া কালিমা বাহির হবে ফাদাখালাল জান্নাহ, এই মানুষটা জান্নাতের মেহমান হয়ে যাবে। এই জন্যে কালিমা আমাদের শেষ সময়, মৃত্যুর কয়েক সেকেন্ড আগে আমরা যদি কালিমা পড়তে চাই তাহলে এই পৃথিবীতে ঈমান এবং আমলের পিছনে মেহনত করার দরকার নাই। আরো জোরে কন, ঈমান এবং আমলের পিছনে মেহনত করা দরকার। আমার নবী তো বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। কিভাবে? বেশি বেশি করে জিকির করবা, তওবা ইস্তেগফার করবা, মুয়াজ্জিন সাহেব আজান দিলে সেখানে তুমি হাজির হয়ে যাইবা। সন্তান ভূমিষ্ঠ হইলে মা এবং বাবার জন্য তিনটা কাজ করা ওয়াজিব, বিশ্বনবী ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে কোন। নবীজি বলছেন আইয়াস্তানজিবা উম্মা, সন্তান ভূমিষ্ঠ হইলে মা এবং বাবার জন্য তিনটা কাজ করা ওয়াজিব। এক নম্বর আইয়ুহসিনা ইসমা, সন্তানের সর্বপ্রথম সুন্দর একটা নাম রাখা মা এবং বাবার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ জোরে কোন। কেন? একটা সন্তান যখন মার পেট থেকে ভূমিষ্ঠ হয়ে যায়, ডান কানে আজান আর বাম কানে একামত দেওয়ার সাথে সাথে এই মানুষটা জান্নাতের মেহমান হয়ে যায়। এই জন্যে আইয়াস্তানজিবা উম্মা, মা এবং বাবার জন্য তিনটা কাজ করা ওয়াজিব। এক নম্বর হলো আইয়ুহসিনা ইসমা, সন্তানের কোরআন এবং সুন্নাহ মোতাবেক সন্তানের সুন্দর একটা নাম রাখা মা এবং বাবার জন্য ওয়াজিব। আপনারা বলতে পারেন সন্তানের সুন্দর নাম রাখলে কি লাভ হবে? আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে হাসরের মাঠে আল্লাহ সন্তানের নাম ধরে তার আব্বা এবং আম্মাকে আল্লাহর সামনে দাঁড়া করাবেন। সুবহানাল্লাহ কোন। এই মানুষটার নাম যদি হয় আব্দুল সাত্তার, সে যদি জাহান্নামী হয়, ও আব্দুল সাত্তারের বাবা এদিকে আসেন, ও আব্দুল গফফারের বাবা এদিকে আসেন, ও আব্দুল কারিমের বাবা তালহা হুনা আপনি এদিকে আসেন। সে যদি জাহান্নামী হয়ে যায়, ফেরেশতারা বলবে ও আল্লাহ, আব্দুল সাত্তার, আব্দুল কুদ্দুস, আব্দুল গাফফার, আব্দুল কারিম, এ তার বাবার নামে 500 মামলা আছে। তখন আল্লাহ মুচকি হাসি দিয়ে বলবেন, ও ইয়া মালাইকাতি, এ আমার ফেরেশতারা, এর নামে 500 মামলা থাকলেও তার সন্তানের নামের সাথে আমি আল্লাহর সিফতি নাম থাকার কারণে আমি আল্লাহ এই সিফতি নামের বরকতে তার আব্বা আম্মার 50, 70, 80 বছর জিন্দিগির গুনাহ এই মুহূর্তে মাফ করে দিলাম। এই জন্যে আল্লাহ তো প্রথম আসমানে এসে দেখে আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, কে আছো গুনাহগার, আমি আল্লাহকে ডাক দাও, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, কে আছো অভাবে, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাকে সম্মানের রিজিক দান করব। আলা মিন মুবতালান ফাউআফিহি, কে আছো অসুস্থ, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাকে সুস্থতা দান করব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফাজরু, এইভাবে আল্লাহ শেষ রজনীতে প্রথম আসমানে আসা বন্দাকে বলে, ও গুনাহগার, কে আছো, আমি আল্লাহর কাছে মাপ চাইবা, আমি তোমার মাপ করে দেব। কে আছো অভাবে, আমি আল্লাহর কাছে চাও, আমি তোমার অভাব দূর করে দেব। কে আছো অসুস্থ, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ তোমাকে পূর্ণ সুস্থতা দান করব। সুবহানাল্লাহ জোরে কর। আপনারা কি মনে করেন এই জমিন থেকে বৈশা আমার যে অসুস্থতার নিয়ামত আল্লাহ দিলেন, এই জমিন থেকে বৈশা সেজদায় পড়ে যদি আমি আল্লাহর কাছে বলতে পারি, আসমানের মালিক আল্লাহ আমাকে সেই রূপ থেকে মুক্তি দেওয়ার নগদ ক্ষমতা আল্লাহর নাই? আরো জোরে কন। রোগটাও আল্লাহ, রোগীটা কার? রোগও আল্লাহ, রোগীও আল্লাহ। হাত্তা ইয়াতলু আল ফজর, এইভাবে আল্লাহ ফজরের আগ পর্যন্ত ডাকে, তাহাজ্জুদের সময় আল্লাহ ডাকে, ইয়া আব্দি, ও আমার কলেজার বান্দা উঠে যাও, ইয়া আব্দি, ও আমার কলেজার বান্দি উঠে যাও। ফজরের সময় আল্লাহ বলে, ইয়া আব্দাল্লাহ, ও আমার বান্দা উঠে যাও। ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেলে আল্লাহ বলে, ইয়া আদুব্বাল্লাহ, হে আমার দুশ্মন তুমি উঠে যাও। আমরা আল্লাহর দুশ্মন হতে চাই না, আল্লাহর ওলি হতে চাই। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে মা এবং বাবার জন্য তিনটা কাজ করা ওয়াজিব। প্রথম নম্বর হলো আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা। আমরা অনেকে এমন আছি, কোরআন এবং সুন্নতের বাহিরে গিয়া আধুনিকতার ছোঁয়ায় আমাদেরকে আধুনিকতা ডিজিটাল ধাক্কা দেওয়ার কারণে আমার সন্তানের নাম আমি রাখলাম, অনেকে অর্থই জানে না। আসেনি? আরও জোরে কন, আছে, অনেক নাম আছে। এই নামের অর্থ হইল ইহুদি নাসারারা। যেমন আমরা আমাদের দেশের অনেক সন্তানের নাম রাখছি পাপ্পু, আমাদের সন্তানের নাম অনেকের আসেনি বাবা? এই Pappu Europe, America, France, Japan, German, Indonesia, ওই সমস্ত রাষ্ট্রেতে পাপ্পু তারা তাদের কুকুরের নাম রাখে। নাউজুবিল্লাহ কোন।
আপনি বলেন, আপনার সন্তানের নাম যদি আরেক রাষ্ট্রেতে কুকুরের নাম বলে আখ্যায়িত করে, তাহলে আপনি কেমন বাবা হলেন? আপনার সন্তানের সুন্দর একটা নাম রাখতে পারলেন না। আপনার সন্তানের নামের অর্থ যদি আল্লাহর কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয়ে যায়, হাসরের মাঠে আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই জন্যে হক্কানি রব্বানি আলেম, ইমাম, বক্তা, মুফাসসির, মুহাদ্দিস, মুয়াজ্জিন, নুরানি শিক্ষক, মাদ্রাসার প্রিন্সিপালের কাছে সমন্বয় করে পরামর্শ করে সন্তানের সুন্দর একটা নাম রাখার দরকার আছে না নাই? 2 নম্বর, ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে সুন্দর নাম রাখার পরে তারে কোরআন শিক্ষা দিবা। যেই সন্তান, যেই মা বাবা তার সন্তানকে সর্বপ্রথম কোরআন শিক্ষা দেয়, আমার দিল সাক্ষী দেয়, এই সন্তান ইঞ্জিনিয়ার, ডাক্তার, পাইলট, প্রফেসর, প্রকৌশলী, মাস্টার, প্রভাষক হলেও তার মা বাবাকে কোরআন শিক্ষার বদলতে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে কোন ঠিক কিনা? তো দেখেন, আমাদের গাজীপুরে অনেক বৃদ্ধাশ্রম আছে। একটা বৃদ্ধাশ্রম হলো ধীরাশ্রম। সেখানে গিয়ে দেখবেন প্রফেসরের আম্মা আব্বা বৃদ্ধাশ্রমে, মন্ত্রী মহোদয়ের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে, সচিবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে, সরকারের ঊর্ধ্বতম কর্মকর্তার আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে। আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না হাফেজে কোরআনের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ করতে পারবে না। আলেমের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ করতে পারবে না। নুরানি শিক্ষকের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। খতিব সাহেবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। বক্তা সাহেবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যে সন্তানরা সর্বপ্রথম কোরআন শিক্ষা দিবে, যত কষ্টই হোক না কেন মা বাবাকে লালন পালন করবে, কোরআনের বরকতে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে কোন ঠিক কিনা? এই গ্যারান্টিটা দিতে পারি, আপনি যদি আপনার সন্তানকে হাফেজ বানান, আলেম বানান, এমনভাবে আপনি যদি ইসলামিক স্কলার বানান, আলোচক বানান, খতিব বানান, এই গ্যারান্টিটা আমি দিতে পারি, আপনার সন্তান শেষ জীবনে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে কোন ঠিক কিনা? এই জন্যে আইয়ো সিনা ইসমা, সন্তানের সুন্দর একটা নাম রাখা, ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। হাসরের মাঠে আল্লাহর কাছে আপনাকে জিজ্ঞাসা করতে হবে, আল্লাহর কাছে আপনি জবাব দিতে হবে সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছেন কিনা। কারণ আমি তো বলি না আপনার সন্তানকে আলেম বানাবেন, হাফেজ বানাবেন, মুফতি মুহাদ্দিস বানাবেন, এই কথা বলি না। যতটুকু কোরআন শিখলে নামাজ পড়তে পারবে, যতটুকু হাদিস শিখলে আল্লাহকে চিনতে পারবে, যতটুকু কোরআন শিখলে নামাজের মধ্যে ভুল হবে না, সহি শুদ্ধভাবে নামাজ পড়তে পারবে, ততটুকু কোরআন শিক্ষা দেওয়া সন্তানদের দরকার আসেনি বাবা? এই জন্যে আজকে দেখা যায় আমাদের ঘর থেকে কোরআন উঠে গেছে। অনেক সময় ছোটবেলা আমরা দেখছি আমাদের দাদিরা, আমাদের নানিরা ফজরের নামাজের আগে মুরগা এবং হাঁস কক কক করে ডাক দেওয়ার আগে আমাদের দাদিরা নানিরা গুনগুন সুরে কোরআন শরীফ পড়তেন, তেলাওয়াত করতেন। বাজান, এই গুনগুন সুরের কোরআন তেলাওয়াতটা অনেকটাই এখন বন্ধ হয়ে গেছে।
জোরে কন, বন্ধ হয়ে গেছে। অথচ তারা সুর দিয়ে গুনগুন করে কোরআন তেলাওয়াত করতেন। কারণ যেই ঘরের ভিতরে ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত হবে, রাত্র আসার আগ পর্যন্ত আল্লাহ সেই ঘরের ভিতরে রহমত, বরকত, হেদায়েত এবং নূর দান করবেন। সুবহানাল্লাহ জোরে কন। এই জন্যে ওই আল্লিমুহুল কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দিবেন এতটুকু যতটুকু শিক্ষা দিলে নামাজ পড়তে পারবে, কোরআন যতটুকু শিখলে আল্লাহকে চিনবে, কোরআন যতটুকু শিখলে নবীকে চিনবে, কোরআন যতটুকু শিখলে জাহান্নাম থেকে মুক্তি পাবে, কোরআন যতটুকু শিখলে নাস্তিক হবে না, কোরআন যতটুকু শিখলে বেঈমান হবে না, কোরআন যতটুকু শিখলে কাফের হবে না, ততটুকু পরিমাণ কোরআন শিক্ষা দেওয়ার সন্তানকে দরকার আছে না নাই? 3 নম্বর, ওই আল্লিমুহুল আদব, সুন্দর নাম রাখবেন মা বাবার জন্য ওয়াজিব। ওই আল্লিমুহুল কোরআন, সময় সাময়িক যতটুকু নিত্য প্রয়োজন কোরআন শিক্ষা দেওয়া মা বাবার জন্য ওয়াজিব। ওই আল্লিমুহুল আদব, সন্তানকে আদব শিক্ষা দেওয়া মা এবং বাবার জন্য ওয়াজিব। সুবহানাল্লাহ জোরে কন। আজ থেকে 15 বছর, 20 বছর, 30 বছর আগের একজন মুরব্বীকে জিজ্ঞাসা করবেন, মুরব্বীরা দেখতেন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখলে সামনের দিকে যাইতেন। আপনি জিজ্ঞাসা করবেন, চাচা আগে তো দেখতাম ছোট্ট ছোট্ট বাচ্চাদের সামনে আপনি যেতেন। বলে হ্যাঁ, আগে ছোট্ট বাচ্চা দেখলে মাঠে ময়দানে আমরা যাইতাম, কেন? এই ছোট্ট বাচ্চা আমাকে সালাম দিবে। এখন মুরব্বীকে জিজ্ঞাসা করবেন, ও চাচা আপনি কি বাচ্চাদের সামনে যান না? চাচা উত্তর দিবে, বাবা এখন যে বাচ্চাদের সামনে যামু, এই বাচ্চা কোন সময় আমারে বেইজ্জতি করে, এই ডরে এখন অনেক মুরব্বীরা বাচ্চাদের সামনে যেতে চায় না। জোরে কোন ঠিক কিনা? কারণ এই সন্তানকে আদব শিক্ষা দেওয়া এটা মা এবং বাবার জন্য ওয়াজিব। মুরব্বী দেখলে সালাম দিবে। আর আমাদের সমাজে এমনও অনেক যুবক আছে, মুরব্বী দেখলে সিগারেট খাইয়া দুমাটা আরো মুরব্বীর চেহারার দিকে ছাড়ে। আসেনি আব্বা? এটাকে আদব না বিয়াদব? আদব না বিয়াদব? আমাদের মা বাবাকে আদব শিক্ষা না দেওয়াটা, আদব শিক্ষা দেওয়াটা মা এবং বাবার জন্য ওয়াজিব। হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায়া আপনাকে জবাব দিতে হবে। এই জন্যে সন্তানের সুন্দর নাম রাখা, কোরআন শিক্ষা দেওয়া, সন্তানকে আদব শিক্ষা দেওয়া প্রত্যেকটা মা এবং বাবার জন্য ওয়াজিব। তিনটা থেকে যদি একটা মা এবং বাবার শিক্ষা না দিতে পারে, জবাব দিতে হবে কার কাছে? আরো জোরে কোন, কার কাছে? এই জন্যে আমাদের কবরের তিনটা প্রশ্নের জবাব হবে। ইমানের পিছনে মেহনত করতে পারলে আমার আল্লাহ তিনটা প্রশ্নের জবাব আল্লাহ কুদরতিভাবে আমাদের জবান দেয়া বাহির করে দিবে। আপনি যদি পাপিষ্ঠ হন, গুনাহগার হন, সারা জিন্দিগি ভর কোরআন এমনভাবে কবরে গেলে, দুনিয়ার থেকে মুখস্থ করে গেল, ইমান হারা হয়ে গেলে, দুর্বল আমল লয়ে গেলে মুখে দেয়া উত্তর বাহির হবে না। জোরে কোন ঠিক নেই?
আমার একজন চালাক মুমিন মুসলমান বলছেন, হুজুর কবরের তিনটা প্রশ্নের জবাব আমি দুনিয়ার থেকে মুখস্থ করে গেছি, আপনারা কি মনে করেন দুনিয়ার থেকে কোনো হাজি সাহেব, দুনিয়ার থেকে কোনো এমনভাবে আল্লাহওয়ালা, দুনিয়ার থেকে যদি কেউ মুখস্থ করে যা আর নেক আমল না নিয়ে যা, এই মুখস্থ কবরের দেশে থাকবো তো? আরো জোরে কোন। এই জন্যে আমাদের কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে হবে। হাসরের মাঠে আমাদেরকে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনাহু, এই তুমি তোমার জীবন কোন কাজে বিলীন করেছো আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তুমি তোমার যৌবন কোন কাজে বিলীন করেছো আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, সম্পদ কিভাবে উপার্জন করেছো আল্লাহর কাছে জবাব দিতে হবে। ওয়াফিমা আনফাকা, উপার্জিত সম্পদ কোন কাজে ব্যয় করেছো আল্লাহর কাছে জবাব দিতে হবে। পাঁচ নম্বর, ওমাজা আমিলা ফিমা আলিমা, কোরআন এবং সুন্নাত অনুযায়ী এই জীবনযাপন করেছ, কতটুকু নেক আমল করেছ আল্লাহর কাছে জবাব দিতে হবে। কবরের তিন প্রশ্ন, হাসরের এই পাঁচ প্রশ্ন, আটটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, আমার আল্লাহ বলেন উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবে। লা খাউফুন আলাইকুম, তার কোনো ডর নাই, ভয় নাই। ওয়ালা আনতুম তাহজানুন, তার কোনো পেরেশানি নাই। আমি আল্লাহ আটটা প্রশ্নের জবাব দেওয়ার বদলতে তাকে জান্নাতের মেহমান বানাইয়া দিব। এই জন্য হাসরের মাঠে আমাদের কবর দেশের তিনটা, হাসরের পাঁচটা। এক নম্বর, আন উমরিহি ফিমা আফনাহু, আমার আল্লাহ আমাকে 50 বছর হায়াত দিলেন, 70 বছর হায়াত দিলেন, 30 বছর হায়াত দিলেন, এই হায়াত আল্লাহ জিজ্ঞাসা করবে কোন কাজে তুমি বিলীন করেছ। আন উমরিহি ফিমা আফনাহু, তুমি তোমার জীবন কোন কাজে বিলীন করেছ, আমি আল্লাহর কাছে জবাব দাও। ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে 50 বছর, 30 বছর, 28 বছর, 32 বছর আমি আল্লাহ যৌবন দিয়েছিলাম, কোন কাজে বিলীন করেছ, আমি আল্লাহর কাছে জবাব দাও। ওয়ান মালিহি মিন আইনা তাসাবা, এই পৃথিবীতে তুমি কিভাবে ধনাঢ্য হইলে, গাড়ির মালিক হইলে, বাড়ির মালিক হইলে, মিল ফ্যাক্টরির মালিক হইলে, আমি আল্লাহর কাছে জবাব দাও। ওফিমা আনফাকা, উপার্জিত সম্পদ কোন কাজে বিলীন করেছ, আমি আল্লাহর কাছে জবাব দাও। ওমাজা আমিলা ফিমা আলিমা, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কি নেক আমল করেছ আল্লাহর কাছে জবাব দাও। জোরে কোন ঠিক কিনা? পাঁচটি প্রশ্ন আর কবরের তিনটি প্রশ্ন, আটটি প্রশ্নের জবাব যারা দিতে পারবে, আল্লাহ বলেন উদখুলুল জান্নাহ, বিনা হিসাবে সে জান্নাতে প্রবেশ করবে। লা খাউফুন আলাইকুম, তার কোনো ডর থাকবে না, ভয় থাকবে না। দুনিয়াতে যত বড় প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, ডর ভয় আসেনি।
ওয়ালা আনতুম তাহজানুন, তার কোনো পেরাশানি নাই। দুনিয়াতে প্রধানমন্ত্রী হইলেও মনে মনে চিন্তা করে আগামীবার নির্বাচন করলে যদি ফেল করি, মনের ভিতরে ডর পড়ে আছে। আল্লাহ বলেন উদখুলুল জান্নাহ, জান্নাতে প্রবেশ করবা, লা খাউফুন আলাইকুম, যেখানে তোমার কোনো ডর থাকবে না, ভয় থাকবে না, কোনো প্রশাসনিক পাহারাদার লাগবে না। কেন? ওয়ালা আনতুম তাহজানুন, সেখানে তোমার টেনশনের দরকার নাই। কেন? 24 ঘন্টার জন্যে এই জান্নাতের মেহমানের জন্য আমি আল্লাহ স্বয়ং আমার নিযুক্ত ফেরেশতাদেরকে আমি দায়িত্ব দিয়ে রাখলাম। সুবহানাল্লাহ, জোরে কর। এই জন্যে কবরের 3 প্রশ্ন, হাসরের 8 প্রশ্নের জবাব দিতে চাইলে কোরআনের সাথে মিল এবং মহাব্বত রাখার দরকার আসেনি। আরো জোরে কন। 5 ভাবে কোরআন ধরবেন। 1 নম্বর কেরাআতুল কোরআন, কোরআন শিক্ষা করার মাধ্যমে কোরআনকে আপনি আঁকড়ায় ধরবেন। 2 নম্বর হেফজুল কোরআন, কোরআন মুখস্থ করার মাধ্যমে কোরআনকে আপনি ধরবেন। 3 নম্বর ফাহমুল কোরআন, কোরআন বোঝার চেষ্টা করবেন। 4 নম্বর আমালুল কোরআন, কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করবেন। 5 নম্বর একামাতুল কোরআন, এই কোরআনের শাসন, কোরআনের বিধান এই পৃথিবীতে প্রতিষ্ঠা করতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমি এই কথা বলি, যদি আমাদের দেশে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয়, চোর থাকবে না, ডাকাত থাকবে না, বদমাশ থাকবে না, জিনাখোর থাকবে না, ইয়াবাখোর থাকবে না, বোতলখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না। কোরআনের আইন প্রতিষ্ঠিত হওয়ার দরকার আছে না নাই? এই জন্য একামাতুল কোরআন, আমার বিশ্বাস হয় আপনি রেপ দিয়ে, চিতা দিয়ে, আপনি এমনভাবে এনএসআই দিয়ে, এজিএফ দিয়ে আপনি যত প্রশাসনিক লোক দেন না কেন, চোর ডাকাত এই দেশ থেকে কমাইতে পারবেন না। আল্লাহর কসমকে বলতে পারি, কোরআনের শাসন এই দেশে প্রতিষ্ঠিত হলে পুলিশ, আর্মি, রেপ লাগবে না, মানুষ এমনি সুদা হয়ে যাবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য কোরআনের শাসন আমরা ডিজিটাল বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, কৃষি বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, আমরা এখন ইসলামিক বাংলা দেখতে চাই। আপনারা দেখতে চান তো? কারা কারা চান দুইটা হাত দেখেন। নারে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নবীর প্রেমিক যেখানে, ওয়াজ মাহফিল যেখানে, নারে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আইন বাস্তবায়ন করে, আল্লাহ এবং তার রাসূলকে খুশি করে পৃথিবীর জমিন থেকে যেন আমরা বিদায় হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে পড়ে আমিন।